ওয়েবসাইটে কোনো জমির খতিয়ান বা প্লট নম্বর দিয়ে যখন সার্চ করি, অনেক সময় দেখি record not found, তখন কিন্তু আমাদের যে মানসিক স্থিতিটা হয় খুবই খারাপ হয়। তো এই জন্য আপনাদেরকে বলি যে কোনো ঘাবড়ানোর কোনো জায়গা নেই এখানে, এটা একটা সিম্পল ব্যাপার। একটা কথা মনে রাখবেন যে কেউ যদি জমি কিনছেন বা কিনবেন মনে করছেন, তারপরে যদি record not found দেখেন, তার কাছে বিষয়টা মানে ভীষণ ভাইটাল ব্যাপার। আর যারা এমনি চেক করছেন যে রেকর্ড হয়েছে কিনা, তাদেরও ঘাবড়ানোর প্রয়োজন নেই। আমরা আজকে এর সলিউশন বা এটা কেন হয় এর প্রথম কারণটা বলবো। এটা কেন হয়, অনেক সময় দেখা যায় যে সার্ভার থাকে সেই সার্ভারটা ডাউন থাকার কারণে যখন একাধিক চাপ সার্ভারের উপর পড়ে, তখন আপনি যে তথ্য চাইছেন খতিয়ান নম্বর, প্লট নম্বর দিয়ে, তখন সেই তথ্যটা সেই সার্ভার আর আনতে পারে না বা ডাউন হয়ে থাকে। সেই কারণে অনেক সময় সার্ভার ডাউনের কারণে আপনার record not found দেখায়। কিন্তু আবার কিছু কিছু ক্ষেত্রে দেখবেন অনেক যারা রয়েছে ইউটিউবার, তারা আপনাকে বলবে যে আপনি সকাল নটা থেকে রাত্রি ছটার মধ্যে যদি সার্চ করেন তাহলে আপনি আপনার যে কাঙ্ক্ষিত যে তথ্য চাইছেন সেটা পেয়ে যাবেন। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে এটা ঘটলেও ঘটতে পারে, কিন্তু সব ক্ষেত্রে হয় না। আমি একদিন এরকমই একটা মানে যে প্লট নম্বর এবং খতিয়ান নম্বর দিয়ে হাজার বারো সার্চ করে ওই সকাল ছটা থেকে নটার মধ্যে পাইনি, record not found. আবার অনেকে হয়তো পায়, আমি অস্বীকার করছি না যে সবাই পায় না, কিন্তু এটাও হয়। এবার তিন নম্বর আর একটা কারণ বলি আপনাকে, সেটা দেখা যায় পুরনো যে রেকর্ডগুলো থাকে সেই পুরনো রেকর্ডগুলো বিএলআর অফিস থেকে আপডেট করা হয়নি। এই কারণেও যখন আপনি সার্চ করবেন, সে সকাল ছয় নটা থেকে ছটার মধ্যে, সন্ধ্যে ছটার মধ্যে করুন বা সার্ভার ডাউনের মধ্যে করুন, যাই করুন না কেন, অনেক সময় রেকর্ড, পুরনো রেকর্ডগুলো বা ওল্ড রেকর্ডগুলো সেগুলো আপডেট করা হয় না। এই কারণেও কিন্তু এটা হতে পারে। এজন্য আপনাদের কোনো ঘাবড়ানোর প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনাদেরকে করতে হবে কি, ডাইরেক্ট বিএলআরও অফিসে গিয়ে আপনি অফলাইনে একটা দরখাস্ত জমা করবেন যে অনলাইনে আমার রেকর্ড এই প্লট নম্বর অনুযায়ী দেখাচ্ছে না। তখন তারা করবে কি, আপডেট করে দিবে, তখন কিন্তু আপনাদের খুব সহজেই দেখা যাবে। তবে এই আপনি আবেদন করার আগে, বিএলআরও অফিসে যাওয়ার আগে অন্তত দুই থেকে তিন দিন পর পর চেক করে দেখুন যে আপনার তথ্য আসছে কিনা। যদি আসে তাহলে বুঝবেন সার্ভার ডাউন ছিল, সেই জন্য আসছিল না। আর যদি এই চার থেকে পাঁচ দিনের মধ্যে না আসে তাহলে কিন্তু আপনাকে সেক্ষেত্রে অবশ্যই বিএলআর অফিসে গিয়ে আপনাকে কিন্তু এটা করতেই হবে। আপনাকে আপডেট করে নিতে হবে। যদি আপডেট না থাকে তাহলে সেক্ষেত্রে কি মুশকিল হলো যে অনলাইনে সহজে চেক করে কেউ পাবে না, বা জমি বিক্রি করার সময় আপনি যখন কাউকে বিক্রি করতে চাইছেন, অপরপক্ষ যারা অনলাইনে সার্চ করবে তখন সার্চ হবে না, এটাও কিন্তু একটা ব্যাপার। তাই আপনাদেরকে বলছি যে একবার হলেও আপনারা অন্তত বিএলআরও অফিসে গিয়ে একটা অ্যাপ্লিকেশন জমা দিবেন। অ্যাপ্লিকেশন জমা দিলে আপডেট হয়ে যাবে। কিন্তু সঙ্গে সঙ্গে আপডেট কি হবে? দেখুন, বিএলআরও অফিসে বিভিন্ন কাজ থাকে, তারা কিন্তু সঙ্গে সঙ্গে যদি মানে করে দেয় তো ভালো, আর না করলেও একটা রিসিপ্ট কপি অবশ্যই আপনার কাছে রাখবেন যে কবে আসবো, এই আপডেটটা কবে হবে, এটা কিন্তু আপনারা জিজ্ঞাসা করে নেবেন। আর কোনো মোহরির মাধ্যমে বা কারোর মাধ্যমে এটা যাওয়ার দরকার নাই। প্লেন একটা এ ফোর সাইজ, তাতে একটা কোর্ট ফি স্ট্যাম্প মারবেন একেবারে মিডিলে, দিয়ে টু the BLRO, দিয়ে আপনার যে ব্লক সেই ব্লকের নাম লিখবেন, পোস্ট অফিস বা ঠিকানা দেবেন, তারপরে সাবজেক্ট লিখবেন যে অনলাইনে record not found দেখাচ্ছে, সেটাকে আপডেটের জন্য আপনার কাছে আবেদন করছি। দিয়ে তখন আপনার জমির আপনার নাম প্রথমে, তারপরে জমির যে প্লট নম্বর, তারপরে খতিয়ান নম্বর, জমিটা কোন মৌজায় বা জেল নম্বর, সেগুলো কিন্তু তথ্যাদি দিবেন। তারপরে নিচে আপনার ফোন নম্বরও দিয়ে দেবেন এবং বিনীত বলে আপনি একটা সিগনেচার করবেন। যদি এটা আপনার বাবার হয় তাহলে সেটা লিখবেন আমার বাবার, এভাবে আপনারা করে রাখবেন। তবে সবসময় মনে রাখবেন যে মেন হলো বিএলআরও অফিসে সে অফলাইনে তথ্য থাকলেও আপনার কিন্তু তথ্য আছে। এই যে ওখানে অনলাইনে খুঁজে পাওয়া যাচ্ছে না তথ্য, তার মানে কি আপনি আসল মালিক নয়? এটা কিন্তু ব্যাপার নয়, আপনি অবশ্যই আসল মালিক। আপনার কোনো কারণে অনলাইনে নাই থাকতে পারে, সেটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই বা টেনশন নেওয়ার কোনো কারণ নেই। আপনি অফলাইনেও গিয়ে মানে খোঁজ করে নিতে পারেন, বা অফলাইনে গিয়ে আপনি সার্চ করতে বলতে পারেন ওখানকার যারা রয়েছে যে আমার এটা দেখা যাচ্ছে না, তো আপনারা একটু সার্চ করে দেখুন যে ব্যাপারটা কি, দেখা যাচ্ছে না কেন। আর আপনাকে অনেক ইউটিউবার বলে দিবে যে সকাল ছটা থেকে নটা অবধি আপনি দেখুন, তখন এই সকাল নটা থেকে রাত্রি সন্ধ্যে ছটা অবধি, সে করতে করতে কিন্তু আপনার সময় চলে যাবে। আপনারা দেখতে পারেন, চার পাঁচ দিন চেক করতে পারেন, অনেক সময় হয়। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি দীর্ঘায়িত করছি না। আর বা আপনাদেরকে আমি ওইটা বাংলার ভূমি ওয়েবসাইটে অনলাইনে ঢুকে record not found দেখা যাচ্ছে, এটাও আমি আজকে দেখালাম না, কারণ এটা আপনারা অনেকেই দেখেছেন বা করেছেন। যাই হোক, আজকে আমি এইটুকুই বললাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী সময়ে খুব শীঘ্রই দেখা হবে।